না স্যার, আপনি কিন্তু অনেকক্ষণ বলেছেন, আমাকে একটু সময়
না,
হ্যাঁ জি, না
দিতে হবে,
আমি বলছি না, আমি
না জি বলেন,
আমাকে
জিজ্ঞেস করছি।
বলেন।
একটু সময় দিতে হবে না।
জি
অফকোর্স not, আমি
আমি একটু ফান মোডে কথা বলছি, হ্যাঁ, don't take it that's.
জি জি আমরা জি
আগে প্রথমে বাণিজ্য ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই, এবং খুব ভালো হয়েছে যে স্যার যেহেতু পুঁজিবাদের ইস্যুটাকে টেনে নিয়ে আসছেন, এবং এটা কিন্তু সিরিয়াস ডায়লেমা।
জি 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 জি
আমরা কমান্ড ইকোনমি থেকে যখন আমরা মার্কেট ইকোনমিতে আসছি, এই শিফটটা আমরা এখন আসলে ঠিক ধরতে পারিনি, আমরা কিন্তু মানে খুব তালগোলের মধ্যে আছি।
জি জি
তো মানে এটা খুব ভালো হয়েছে যে স্যার এটা টেনেছেন, because আমার আরো প্রসঙ্গে এটা আসবে।
জি উনি তিনটা ব্যাপারে পুঁজিবাদী কথা বলেছেন, সামন্তবাদী কথা বলেছেন।
এবং আরেকটা ওয়ার্ড স্যার ইউজ করেছেন ব্যাঙের ছাতার মতো, এটাকে খুব আমি অ্যাপ্রিসিয়েট করি।
জি
কেন অ্যাপ্রিসিয়েট করি সেটা এখনই বলি, কারণ হচ্ছে যে ব্যাঙের ছাতাকে মানুষ যখন চিনলো এটার গুণাগুণ কি, তখন এটাকে বলে মাশরুম। হ্যাঁ, তো আমাদেরকে যখন মানুষজন বলে ব্যাঙের ছাতা, আমরা খুব খুশি বোধ করি যে তুমি এখন হয়তো তোমার নলেজের গ্যাপের জন্য মনে করতেছো এটা ব্যাঙের ছাতা ইউজলেস, যদি নলেজ হয় তাহলে বুঝবা যে এটা একটা ইউজফুল জিনিস, এটার নাম মাশরুম।
আচ্ছা, জি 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 হুম হুম।
হ্যাঁ, সো I don't <laughs> না, সেই জন্য আমি বলতেছি যে আমি এটাকে
তারপরে তো থামি নাই, তারপর যাওয়া কিন্তু থামি নাই। জি
না, আপনি কি এটাকে সাপোর্ট করছেন আর কি এটাকে?
বরং আমি না আমি সেটা না স্যার, আপনি কিন্তু অনেকক্ষণ বলেছেন, আমাকে একটু
না না, উনি বলেন, উনি বলছি, আপনি বলেন।
না, আমি বলছি
হ্যাঁ জি, না না জি বলেন,
সময় দিতে হবে,
না, আমি জিজ্ঞেস করছি।
বলেন।
আমাকে একটু সময় দিতে হবে না।
জি
অফকোর্স not, আমি
আমি একটু ফান মোডে কথা বলছি, হ্যাঁ, don't take it that seriously.
জি জি আমরা জি
So <clears throat> এখন বিষয়টা হলো যে বাণিজ্য শব্দটাকে আমরা যে খুব নেগেটিভলি নিই, শুধু কোচিং এর ক্ষেত্রে না, দেখেন আপনি তদবির বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, যত নেগেটিভ জিনিস আছে তার সাথে বাণিজ্য শব্দটা লাগানো মানে হচ্ছে যে এটা খারাপ। যেমন হচ্ছে এই যে মিডিয়া,
জি মিডিয়াটা বাণিজ্য কথা বলতে পারেন আপনি, অবশ্যই বলবেন, কারণ আমরা তো বাণিজ্য আমরা করতে হয়।
একে কি বাণিজ্য বলবো নাকি বলবো না?
বাণিজ্য বলতে আমরা জনগণের সেবার মাধ্যমে বাণিজ্য করছি।
সেবার মাধ্যমে আপনি টাকা নিচ্ছেন, এটা কি ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই সেবা দিয়ে নিচ্ছি। জি,
না, কিন্তু আমরা যখন মিডিয়া বাণিজ্য যদি বলা হয়, এটা অলওয়েজ নেগেটিভ টার্ম।
মানে বাণিজ্যটা মিডিয়ার ক্ষেত্রে ইয়ে না, না
প্রযোজ্য না। তাহলে শিক্ষার ক্ষেত্রে কেন প্রযোজ্য? কারণ শিক্ষা হচ্ছে একটা পবিত্র জিনিস, মিডিয়া পবিত্র না।
জি না না না
মিডিয়া পবিত্র। আমি বলছি আপনি যদি মিডিয়া বাণিজ্য
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
বলেন, এটা নেগেটিভই হবে।
স্বাস্থ্য না নেগেটিভ হবে, ঠিক আছে, ওয়ার্ড the terminology আমরা ইউজ করি সেটা ধরেন ইরিলেভেন্ট। আমি বলি যদি মিডিয়া একটা সেবা, তাহলে সেটা নিয়ে বাণিজ্য হতে পারে, স্বাস্থ্য একটা সেবা, সেটা নিয়ে বাণিজ্য হতে পারে, খাদ্য বিক্রি করা সেটা একটা সেবা, সেটা নিয়ে বাণিজ্য হতে পারে, শুধু শিক্ষা নিয়ে হতে পারবে না, তাই তো?
জি
সবকিছুতেই বাণিজ্য জিনিসটি আমরা নেগেটিভলি দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আপনি বলেন,
আচ্ছা, বাণিজ্য বলতে যদি আমি এটাকে বুঝি যে আমি একটা সেবা দিব, বিনিময়ে টাকা নিব, তো এটা অন্য কিছুর জন্য প্রযোজ্য কি প্রযোজ্য না সেটা ঠিক আছে, আলোচনা হোক, বাট শিক্ষা নিয়ে যে চলবে না এটা নিয়ে তো আমরা সবাই একমত। তাহলে একজন টিচার যিনি ক্লাসে পড়ান, উনি টাকা নেন, তাই তো?
আমি জাস্টিফিকেশনটা আপনার কাছে চাচ্ছি। জি
তাহলে ওনার অপরাধ, ওটাকে আমরা অপরাধ হিসেবে দেখবো কিনা?
আপনি বলে যান, আমি পরে।
যে স্যার যেটা বললেন যে আগের সময় সেই টোল বা যখন ওনারা ফিলান্থ্রপিক ওয়েতে পড়াতেন, ইভেন টাকা নিতেন না, হ্যাঁ আমরা সেটাকে স্যালুট করি।
জি
বাট যখন আপনি এখন এটাকে ইনস্টিটিউশনের মধ্যে নিয়ে আসছেন, টিচার্স are getting paid, টাকাটা কোত্থেকে আসছে? ধরেন যদি সরকারি স্কুল হয় গভর্নমেন্ট দিচ্ছে, গভর্নমেন্ট টাকা কোথায় পাচ্ছে?
জনগণের টাকা এটা। জি
জনগণের টাকা নিচ্ছে। সো তাহলে আপনি মোড অফ অপারেশনটা চিন্তা করেন, আপনি কারো না কারো কাছে টাকা নিয়ে কাউকে না কাউকে টাকা দিচ্ছেন, কেন?
জি
উনি পড়ায় বলে। সো আমি যে কাজটা করতেছি সেটার সাথে ফান্ডামেন্টাল ডিফারেন্সটা কোথায়? আমি টাকা নিচ্ছি যার কাছ থেকে, এবং আমি প্রথমে একটু ক্লিয়ার করি আমি কাকে রিপ্রেজেন্ট করছি।
জি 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 জাস্ট আমি
আমরা এমন সব প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করছি যারা কিন্তু কেউ আমরা স্কুল কলেজের সাথে যুক্ত না।
হুম
আমরা কিন্তু যে আমাদের যে অ্যাসোসিয়েশন শ্যাডো এডুকেশন, আপনি বলেছেন কেন আমরা শ্যাডো বলেছি, এটা কিন্তু UNESCO term, I am not making it up.
জি জি G G
তো ইউনেস্কো টার্ম আমরা ইউজ করেছি শ্যাডো এডুকেশন। সো আমরা প্রতিষ্ঠান করেছি, আমরা একটা সেবা দিচ্ছি, এবং আমাদের হাতে কিন্তু কোনো ক্ষমতা নাই, না আছে তার প্র্যাকটিক্যালের মার্কস আমার হাতে, না আছে কোনো কিছু আমার হাতে, still then they are coming.
জি জি জি
তো স্যার বলেছেন মার্কেট ইকোনমির কথা, তো মার্কেট ইকোনমিতে আমরা ঢুকে গেছি, এটা তো আমাকে মেনে নিতে হবে বাস্তবতা।
জি
আমি এটা পার্সোনালি লাইক করি বা না করি, মার্কেট ইকোনমিতে যখন নেমে গেছে, মার্কেট will decide.
জি জি
So আমি যদি ভ্যালু ক্রিয়েট করে না থাকি, why those students are coming to me?
হুম এক্স্যাক্টলি।
আমি তো ফ্রি সার্ভিস দিচ্ছি না, it's a paid service.
Hmm
সো আপনি যখন বলতেছেন বাণিজ্য খারাপ, ব্যবসা খারাপ, এটা টাকার লেনদেন খারাপ, তাহলে আমি বলবো যে স্কুল কলেজের টিচাররা তাহলে বলেন আপনি ফ্রি পড়াতে, এবং আপনি আমাকে অ্যাকিউজ করবেন আমার প্রতিষ্ঠানে যদি খারাপ টিচার ক্লাস নেয়, ক্লাস যদি ভালো না হয়, বলবেন যে আপনি কি সেবা দিলেন। সো আমি তাহলে ভালো টিচারকে, আপনারা এবার দাবি করতেছেন টিচারদের বেতন বাড়াইতে হবে, because তা নাহলে কোয়ালিফাইডরা আসবে না। তাহলে আপনি কিন্তু ধরে নিচ্ছেন যে এটার সাথে টাকার সংযোগ আছে। তাহলে আমার প্রতিষ্ঠানে যখন ভালো টিচার আমি রাখতে চাই, তাকে আমাকে ভালো পেমেন্ট দিতে হবে কি হবে না?
না, আচ্ছা, আমার একটা প্রশ্ন।
হবে। সেই টাকা কি আমার আসমান থেকে নাজিল হয়?
হ্যাঁ, আচ্ছা, আমি আপনাকে একটু মাহমুদুল হাসান,
আসমান থেকে আমার নাজিল হয় না। সো তাহলে এই টার্মিনোলজির মধ্যে এত কেন problem, whereas everyone is doing it, আমাদের শব্দটা ট্যাবু হয়ে গেছে।
ধন্যবাদ।